मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর প্রথম মোটো ব্লগ আমার এই গাড়ি নিয়ে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে সবাই ছিল আমাদের প্রিয়, এটা মিলন সিনেমা হল ছিল, এখন এটা কেপিএস মল হয়েছে, কেপিএস মল। আর এই দেখো যে সার্কাসের কথা বলছিলাম, এটাই হলো সেই সার্কাস, মানে টারজান সার্কাস। এখানেই বলছি টিকিট কাটা হয়নি, একটু ভিডিও করবো ব্লগ বানানোর জন্য। আমি ব্লগ বানাই, দু মিনিটের জন্য ভিডিও করে বেরিয়ে চলে আসবো, ঠিক আছে? বাবা কি ভিড় গো, আমি ভেবেছিলাম কোনো লোক হয়নি। এই দেখো, ও দেখো সার্কাসের। তো এই মানুষগুলো অনেক কষ্ট করে সত্যি, যাই হোক কিছু পয়সার জন্য। তো সবাই আসো সার্কাস দেখতে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর প্রথম মোটো ব্লগ আমার এই গাড়ি নিয়ে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে কতদিন আর মনে দুঃখ নিয়ে থাকবো, তাই ভাবলাম না বেরোনো যাক বেরোনো যাক। আর আজকের মানে বেরোনোর একটাই উদ্দেশ্য, তার কারণ একটাই যে তোমরা যারা নাইনটিসের সব মানে মানুষজন আছো বা আগেকার দিনের মানুষজন আছো, তারা হয়তো জানো, কিন্তু এখনকার বাচ্চারা সত্যি জানে না। কারণ যেটা যেখানে আমি এখন যাচ্ছি, তো এটা এখন আমাদের হুগলি মোড়, হুগলি মোড়ে সিগন্যাল পড়েছে। আর এই দাদা দেখো এখানে দাঁড়িয়ে আছে, মানুষ বেরিয়ে যায়। তো যাই হোক, মানে যারা জানো, আর এখনকার বাচ্চারা তো এইসব জানেই না। তার কারণ একটাই যে এখন এইসব মানে হয়ই না। এইসব বলতে যেটাকে আমি বলতে যাচ্ছি সার্কাসের কথা। তো সার্কাস মানে আমরা তো আগে তাও অনেকবার দেখেছি, আমি দু তিনবার দেখেছি মানে ছোটোবেলায়, বড়োবেলায় তো এখন আর হয়ই না, সব বন্ধ হয়ে গেছে। সার্কাস ফার্কাস কী জিনিস এখনকার বাচ্চারা কেউ জানেই না যে সার্কাস মানে কী জিনিস। তো যাই হোক, তাই আমি ভাবলাম যেহেতু আমাদের এখানে সার্কাস এসছে, তাই তোমাদেরকে একটু দেখানো উচিত, তোমাদের সাথে শেয়ার করা উচিত, যে যাতে তোমরাও সবাই আসতে পারো এই সার্কাস দেখতে। কারণ মানুষগুলো তো অনেক দূর থেকে এসছে, তাদেরও তো এর ব্যবসার জন্যই এসছে, কিন্তু এখন তো মানুষ সার্কাস দেখেই না, তো বাচ্চাদেরকেও দেখায় না। তো যাই হোক, সেটা কোথায় সেটা তোমাদেরকে সাথে শেয়ার করবো, আর সার্কাসের যেখানটা সার্কাস হচ্ছে সেটাই দেখাবো। আর বলতে বলতে আমি চলে আসলাম কেপিএস মল। এই দেখো, এটাই কেপিএস মল। এই দেখো, এখান থেকে সার্কাসের মানে এখান থেকে যাওয়া যায়, মানে একদম সামনে। এই দেখো, তোমরা তো সবাই চেনো, আমাদের প্রিয় এটা মিলন সিনেমা হল ছিল, এখন এটা কেপিএস মল হয়েছে, কেপিএস মল। আর এই কেপিএস মলের সামনে থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, কিছুটা গেলেই যে সোজা গেলেই সার্কাস হচ্ছে। দেখো লোকজন ওখানে ভিড়ও আছে, মানে সবাই দাঁড়িয়ে আছে টিকিট ফিকিট কাটবে বলে। তো আমিও ওখানেই যাব, মানে টিকিট কাটবো না আমি, আমি তোমাদেরকে দেখাবো যে সার্কাসটা কোথায় হচ্ছে আর কীরমভাবে হচ্ছে, কত বড় জায়গাতে হচ্ছে সার্কাসটা। তো চলো, যারা এখনও পর্যন্ত সার্কাস দেখোনি তারা হয়তো আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, আর যা কীভাবে হয় কি না হয় তা তোমরা সেগুলো দেখতে পারবে। চলো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ সার্কাসের মাঠ, মানে ওই যে সামনে দেখো ওখানে সার্কাস হবে। এবার টাইমটা কত, মাত্র দুদিন হয়েছে সার্কাসটা, বারো তারিখে সার্কাস মানে শুরু হয়েছে, এখনও চলবে টানা এক মাসের মতো হয়তো সার্কাস চলবে। এই জায়গাটার নাম হলো বাঘাযতীন মাঠ। তোমরা সবাই কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে বাঘাযতীন মাঠটা কোথায়। আর আর এখানে টিকিট কাউন্টার, দেখো কত বড় করে করেছে। এখানে আবার গান চলছে, কপিরাইট পড়ে যেতে পারে। ওই দেখো ফাংশনের টিকিট যাত, মানে এখন বন্ধ, একটা থেকে শুরু হবে, একটা চারটে মানে সাতটা শুরু হয়ে গেছে। তো চলো একবার যাই দেখি ভিতরের দিকটা যাওয়া যায় নাকি।
এ দেখো যে সার্কাসের কথা বলছিলাম, এটাই হলো সেই সার্কাস, মানে টারজান সার্কাস। এখানেই মানে শুরু হয়েছে সার্কাস, এখনও মনে হয় কেউ লোক আসেনি, অনেকেই জানে না হয়তো। তো টিকিট এইখানে কাটা হচ্ছে একশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে। দেখো তো আমি তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখাই ভিতরটা সার্কাসের জন্য। তো আমি টিকিট কাটিয়ে দেখি দাদা ঢুকতে দেয় কিনা। বলছি টিকিট কাটা হয়নি, একটু ভিডিও করবো দু মিনিটের জন্য, বেরিয়ে চলে আসবো। বলছি টিকিট কাটা হয়নি, একটু ভিডিও করবো ব্লগ বানানোর জন্য, আমি ব্লগ বানাই, দু মিনিটের জন্য ভিডিও করে বেরিয়ে চলে আসবো, ঠিক আছে? তো যাই হোক আমাকে ঢুকতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো একবার দেখে আসি ভিতরে কি হচ্ছে। বাবা কি ভিড় গো, আমি ভেবেছিলাম কোনো লোক হয়নি। এই দেখো, ওই দেখো কি সুন্দর, সবাই দেখো লোক, অনেক সিট হবে, আস্তে আস্তে ভিড় হবে, কারণ আজকে রোববার আরো ভিড় হয়েছে, মানুষ তো অনেকে জানেই না। ও দেখো সার্কাসের তো আরো অনেক কিছু মানে খেলা হবে। দেখো সব চেয়ার ফেয়ার সব পাতা, এই জায়গাটা এটা মাঠ কিন্তু খেলার। সবাই এক মন দিয়ে সার্কাস দেখছে আর সবাই ভিডিও করছে। তো যাই হোক বাচ্চাদের নিয়ে আসলে, ফ্যামিলি নিয়ে আসলে সবাই আনন্দ পাবে কিন্তু সার্কাস দেখতে আসলে। আমি কত বছর আগে দেখেছিলাম, আবার সেই দেখছি সার্কাস, মানে সত্যি ভালো লাগছে। এরপরের দিন আমি টিকিট কেটে আসবো সার্কাস দেখতে। আজকে এমনি দেখে গেলাম, যেহেতু আমি ব্লগ ভিডিও বানাচ্ছি তার জন্য। ও দেখার মতো, দেখার মতো। তো এখানে মোটামুটি এখন যেহেতু মানে পশু পাখি দিয়ে নিয়ে সার্কাস করা যায় না, তো সব বন্ধ করে দিয়েছে, তার জন্যই এখন এইসব দিয়ে সার্কাস হচ্ছে। তো এই মানুষগুলো অনেক কষ্ট করে সত্যি, যাই হোক কিছু পয়সার জন্য। তো সবাই আসো সার্কাস দেখতে, সবাই আসবে, কারণ এরাও তো ব্যবসা করছে, তার জন্য এর নাম টারজান সার্কাস। দারুণ দারুণ, ও সেই সেই। তো যাই হোক চলো, তো তোমাদেরকে আমি যেইটুকুনি বললাম দেখো, তোমাদের তো আবার পুরোটা এখানে বসে দেখলে হবে না, মানে আমার ভিডিওতে তোমাদেরকেও আসতে হবে, দেখতে হবে সার্কাস। এই দেখো, তো যাই হোক মানে কি বলবো, আমার সত্যি হেভি হেভি লাগলো। তো যাই হোক বাচ্চাদের নিয়ে আসো সবাই, তো এটাই বলার ছিল। তো এটাই হলো বাঘাযতীন মাঠ। তোমরা কোনো টোটোওয়ালাকে বললেও বলে দেবে যে বাঘাযতীন মাঠে যে সার্কাসটা কোথায় হচ্ছে। দেখতে পাচ্ছ টিকিট মূল্য হলো একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা। মানে একশো টাকাটা একটু দূরে, তো একশো টাকার টিকিট কাটলেও তোমরা কাটো, দুশো টাকা তিনশো টাকার টিকিট কাটতে হবে না। তো এরা এসছে অনেক দূর থেকে, কিন্তু এখানে গান চলছে, এখানে কপিরাইট পড়ে যাবে গানে আমার ভিডিওতে, ঠিক আছে? তো চলো আমার রেড বিউটিকে নিয়ে আমি বেরিয়ে পড়ি আবার অন্য জায়গায়, মানে অন্য কাজে, আমার তো কাজ আছে, সেই কাজ করতে হবে। তো আমার বাড়ি থেকে মাত্র এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগে যদি হেঁটে হেঁটে আসা হয়, আর গাড়ি নিয়ে আসলে দু মিনিট।
যেহেতু বাড়ির সামনেই, তার জন্যই আরও বেশি করে ভিডিওটা বানানো, যাতে সবাই আসে দেখতে। অসাধারণ দেখলাম, অসাধারণ। চলো আবার যাওয়া যাক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, তোমরা কিন্তু প্লিজ সবাই এসো দেখতে। এটা আমার জন্য না, কোনো প্রমোশন না, কোনো কিছু না, শুধু ওনাদের জন্য। ওনারা দূর থেকে এসছে, কিন্তু এই সার্কাস তো এখন দিন দিন হারিয়ে যাচ্ছে, মানে মানুষ আর দেখছে না এখন সার্কাস। সার্কাস দেখা বন্ধ হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, সবাই ফোনেই সবাই ব্যস্ত। তো যাই হোক, চলো টাটা।